রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকে তৈরি করব তরকা। তো তরকা তৈরি করার জন্য কি কি লাগবে বন্ধুরা, সেগুলো আগে আমরা দেখে নিই। তো দেখো, আমি প্রথমে কুকারে সিটি দিয়ে রেখেছি এক প্যাকেট তরকা। এর মধ্যে আছে ছোলার ডাল, কলাইয়ের ডাল আর রাজমা। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি, এটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। ভেজানোর পরে সকালবেলায় কুকারের মধ্যে নিয়ে এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ আর কয়েকটা রসুন দিয়ে ভালো করে সিটি দিয়ে নিয়েছি। এইবার এর জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো দেখো বন্ধুরা। প্রথমে নিয়েছি গোটা জিরে, তারপর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা চেরা লঙ্কা নিয়েছি, যেহেতু আমি লঙ্কাগুলো এর আগেই দিয়েছি। তারপরে নিয়েছি কোচানো আদা, কোচানো রসুন, কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। এর মধ্যে লাগবে ধনে পাতা, গোটা ডিম। আর মশলার জন্য আদা, রসুন, জিরে, ধনে আমি এগুলো সব সুন্দর করে বেটে নিয়েছি। তারপরে লাগবে বন্ধুরা এই যে আমার এই তরকা মশলাটা, এটাই কিন্তু মেন। আর লাগবে লঙ্কার গুঁড়ো। তো চলো রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো সর্ষের তেল। তো দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে পরে তেল মশলাগুলো কিছু গায়ে এসে পড়বে না। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার দেবো এই কুচিয়ে রাখা আদাগুলো, কোচানো রসুন। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কাঁচা আদা আর রসুনের গন্ধটা যখন চলে যাবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এই লঙ্কাগুলো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। বন্ধুরা, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে। গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটোগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি মশলাটা আবার কষানো হয়ে যাবে। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ভাজা রেডি হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। এবার এর মধ্যে দিয়ে দিব আমি বেটে রাখা মশলাটা, পেস্ট করা মশলাটা। এবার দিয়ে দিব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। মশলা থেকে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিব আমি কয়েকটা ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ তরকা মশলা। তো বন্ধুরা, মশলা কিন্তু একদম রেডি। এর মধ্যে দিয়ে দিব এবার আমি 4টে ডিম ভেঙে। ডিমগুলোকে এইভাবে নেব আর এর মাঝখানে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। পরপর সব ডিমগুলোকে সুন্দর করে ভেঙে দেবো।
এইবার বন্ধুরা, এই ডিমগুলোকে এইভাবে মশলার সঙ্গে খুব ভালো করে একদম পুরো নেড়ে ঝুরঝুরে টাইপের করে নেব। তো বন্ধুরা দেখো, একদম খুব সুন্দরভাবে মশলা কষানো রেডি এবং ডিমগুলো কত সুন্দর ঝুরঝুরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এবার এই যে আমার এই তরকাগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে রেডি হয়ে যাবে তরকা। তো বন্ধুরা দেখো, কত সুন্দরভাবে রেডি তরকা। তো দোকানের মতো খুব সুন্দর টেস্টি হওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো ওপর থেকে আরেকটু কাঁচা ধনে পাতা আর সামান্য পরিমাণ তরকা মশলা। দিয়ে দিব সামান্য গরম মশলার গুঁড়ো আর দেব 2 চামচ পরিমাণ ঘি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এইভাবে আমি যেভাবে বললাম এরকম করে একবার বানিয়ে খাবে, তো দোকানের মতোই হবে, খুব সুন্দর টেস্টি হয়। আমি যখনই ঘি, গরম মশলা সব কিছু দিয়ে ফেলেছি, তারপরে আমার রান্নাঘরটা একদম মনে হচ্ছে দোকান থেকে তরকা আনলে যেমন গন্ধ বেরোয় বন্ধুরা, ওই রকমই গন্ধ বেরোচ্ছে। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এভাবে রান্না করবে, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, রেডি আমার গরম গরম তরকা। কেমন লাগলো রেসিপিটি তোমাদের? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এভাবে ভালোবেসে সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে কৃষ্ণ বন্ধুরা।